আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। ডাকসু নেত্রীর বাড়িতে আগুন, ককটেল বিস্ফোরণ। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু কার্যনির্বাহী সদস্য উম্মে ইসাতুন রাফিয়ার বাড়িতে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। আজ এই ঘটনা ঘটে। এদিন সন্ধ্যায় নিজের ফেসবুক আইডিতে দেয়া এক পোস্টে এই তথ্য জানান ডাকসুর সাহিত্য সংস্কৃতি সম্পাদক মোসাদ্দিক আলী ইবনে মোহাম্মদ। এরপর জানাবো, চট্টগ্রামে নিউমুরিং কন্টেইনার টার্মিনাল নিয়ে চুক্তির সব কার্যক্রম বন্ধের নির্দেশ। মামলা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত চট্টগ্রাম বন্দর নিউমুরিং কন্টেইনার টার্মিনাল বা এনসিটি নিয়ে চুক্তির সকল কার্যক্রম বন্ধ করতে নির্দেশ দিয়েছে হাইকোর্ট। আজ বিচারপতি ফাতেমা নজিবের নেতৃত্বাধীন হাইকোর্ট বেঞ্চ এই মৌখিক নির্দেশনা দিয়েছেন। এ সময় রাষ্ট্রপক্ষ সকল কার্যক্রম বন্ধ রাখার আশ্বাস দেয়। এদিকে আগামী 3 থেকে 4 কর্মদিবসের মধ্যেই গণভোট আইন বললেন উপদেষ্টা আসিফ নজরুল। আগামী 3 থেকে 4 কার্যদিবসের মধ্যে গণভোট আইন করা হবে বলে জানিয়েছে আইন উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল। তিনি বলেছেন, বিচার বিভাগের জন্য পৃথক সচিবালয় আইন 7 দিনের মধ্যেই কার্যকর করা হবে। জানাবো, অভ্যন্তরীণ বিষয় হস্তক্ষেপ সমর্থন করে না Bangladesh, ভারতে উপদেষ্টা খলিলুর রহমান। বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় নিয়ে কোন রাষ্ট্র হস্তক্ষেপ করুক এ বিষয়টি Bangladesh চায় না বলে জানিয়েছে বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান। সেই সঙ্গে যে কোনো পরিস্থিতিতে সব ধরনের সন্ত্রাসবাদের বিরুদ্ধে কাজ করবে তারা। এবং সর্বশেষ জানাবো, গোপালগঞ্জে আওয়ামী লীগ থেকে পদত্যাগ করলেন আরও 3 নেতা। গোপালগঞ্জের মুকসুদপুর আওয়ামী লীগ থেকে পদত্যাগ করেছেন আরও 3 নেতা। আজ উপজেলার গোহালা ইউনিয়নে নিজ বাড়িতে সংবাদ সম্মেলনে সব কথা জানিয়েছেন তারা। এই ঘটনায় পুরো এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
ডাকসু নেত্রীর বাড়িতে আগুন, ককটেল বিস্ফোরণ। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুর কার্যনির্বাহী সদস্য উম্মে উসআতুন রাফিয়ার বাড়িতে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। বৃহস্পতিবার 20 নভেম্বর ভোরে এই ঘটনা ঘটে। এদিন সন্ধ্যায় নিজের ফেসবুক আইডিতে দেয়া এক পোস্টে এই তথ্য জানান ডাকসুর সাহিত্য সংস্কৃতি বিষয়ক সম্পাদক মোসাদ্দিক আলী ইবনে মোহাম্মদ। মোসাদ্দিক তার পোস্টে লিখেছেন, ডাকসুর কার্যনির্বাহী সদস্য রাফিয়ার বাসায় আজ ভোরে গান পাউডার দিয়ে আগুন দিয়ে এবং ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে জঙ্গি আওয়ামী লীগের দোসরেরা। এই ঘটনায় পুরো এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে। আওয়ামী দুর্বৃত্তরা দেশের বিভিন্ন জায়গায় এখনও অগ্নিসংযোগের ঘটনা ঘটাচ্ছে এবং এই অগ্নিসংযোগের ঘটনা ঘটিয়ে তারা দেশের অভ্যন্তরে নানা ধরনের বিশৃঙ্খল পরিস্থিতি তৈরির চেষ্টা চালিয়ে যাচ্ছে, কিন্তু কোনোভাবেই তারা তাদের এই বিষয়গুলো নিয়ে কোনো কিছুই অর্জন করতে পারবে না। আওয়ামী দোসরদের বিরুদ্ধে সরকার সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে। যেই এই ধরনের কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত তাদের বিরুদ্ধে শক্ত ব্যবস্থা গ্রহণ করা হবে বলে নিশ্চিত করা হয়েছে। সরকার ইতিমধ্যে এসব বিষয় নিয়ে কাজ শুরু করেছেন এবং তিনি ঘোষণা দিয়েছেন এই ধরনের আগুন সন্ত্রাসীদের বিরুদ্ধে সরকার সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে। নিউমুরিং কন্টেইনার টার্মিনাল নিয়ে চুক্তির সব কার্যক্রম বন্ধের নির্দেশ। মামলা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত চট্টগ্রামের নিউমুরিং কন্টেইনার টার্মিনাল এনসিটি নিয়ে চুক্তির সকল কার্যক্রম বন্ধ করতে নির্দেশ দিয়েছে হাইকোর্ট। বৃহস্পতিবার 20 নভেম্বর বিচারপতি ফাতেমা নজিবের নেতৃত্বাধীন হাইকোর্ট বেঞ্চ এই মৌখিক নির্দেশনা দিয়েছে। এ সময় রাষ্ট্রপক্ষ সকল কার্যক্রম বন্ধ রাখার আশ্বাস দেন। আদালতে রিটের পক্ষে শুনানি করেন জ্যেষ্ঠ আইনজীবী জয়নুল আবেদিন, অ্যাডভোকেট আহসানুল করিম, ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন ও ব্যারিস্টার কায়সার কামাল। রাষ্ট্রপক্ষে ছিলেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। এর আগে গত 30 জুলাই এনসিটি পরিচালক চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের বিদেশি কোম্পানির সঙ্গে চুক্তির চলমান প্রক্রিয়া কেন আইনগত কর্তৃত্ব বহির্ভূত ঘোষণা করা হবে না তা জানতে চেয়ে রুল জারি করে হাইকোর্ট। বিচারপতি হাবিবুল গনি ও বিচারপতি শেখ তাহসিন আলীর সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ এই রুল জারি করে। একই সঙ্গে যে কোনো অপারেটরকে এনসিটি পরিচালনার দায়িত্বে নিযুক্ত দেওয়ার আগে সংশ্লিষ্ট আইন ও নীতি অনুসারে ন্যায্য ও সহযোগিতামূলক পাবলিক বিল্ডিং বা দরপত্রের আহ্বান নিশ্চিত করতে কেন নির্দেশ দেওয়া হবে না তা জানতে চাওয়া হয়েছে রুলে। নিউমুরিং কন্টেইনার টার্মিনালে বিদেশি প্রতিষ্ঠানের হাতে ছেড়ে দেওয়ার প্রক্রিয়ার বৈধতা নিয়ে Bangladesh যুব অর্থনীতিবিদ ফোরামের পক্ষে সংগঠনটি কথা বলেছে। সংগঠনের পক্ষ থেকে বলা হয়েছে, সরকার যেন দ্রুততম সময়ের মধ্যে এই চুক্তির বিষয়ে জনগণের সামনে সবকিছু পরিষ্কার করে, তা না হলে জনগণ এসব বিষয় জানতে পারবে না।
আগামী 3 থেকে 4 কর্মদিবসের মধ্যে গণভোট আইন বললেন উপদেষ্টা আসিফ নজরুল। আগামী 3 থেকে 4 কার্যদিবসের মধ্যে গণভোটের আইন করা হবে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। তিনি বলেছেন, বিচার বিভাগের জন্য পৃথক সচিবালয় আইন 7 দিনের মধ্যেই কার্যকর করা হবে। বৃহস্পতিবার 20 নভেম্বর রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত ব্রিফিংয়ে তিনি এসব কথা বলেছেন। তিনি বলেন, প্রধান উপদেষ্টার ঘোষণা অনুযায়ী জাতীয় সংসদ নির্বাচনের দিনই গণভোট অনুষ্ঠিত হবে। আইন উপদেষ্টা আরও জানান, বিচার বিভাগের পূর্ণ স্বাধীনতা নিশ্চিত করতে আলাদা সুপ্রিম কোর্ট সচিবালয় গঠনের রূপ চূড়ান্ত করেছে সরকার। আইন কার্যকর হওয়ার পর 2 থেকে 3 মাসের মধ্যেই সচিবালয় প্রতিষ্ঠার কাজ শুরু হবে বলে জানান তিনি। এ সময় তিনি বলেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মৃত্যুদণ্ডপ্রাপ্ত সাবেক প্রধানমন্ত্রী হাসিনাকে দেশে ফেরাতে রোমভিত্তিক আন্তর্জাতিক অপরাধ আদালতে চিঠি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। পাশাপাশি প্রত্যর্পণ চুক্তি বাস্তবায়নে পুনরায় ভারতের কাছে আবেদন করা হবে। এদিন বৈঠকে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাস্তবায়ন, আমদানি নীতি সংস্কার, কৃষিজমি রক্ষা, মানব পাচারকারী অভিবাসী ও চোরাচালান দমন অধ্যাদেশ 2025 নীতিগতভাবে অনুমোদন দিয়েছে সরকার। অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ সমর্থন করে না bangladesh, ভারতে উপদেষ্টা খলিলুর রহমান। bangladesh এর অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ সমর্থন করে না বলে জানিয়েছেন ভারতে সফররত জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান। একই সঙ্গে যে কোনো পরিস্থিতিতে সব ধরনের সন্ত্রাসবাদের বিরুদ্ধে ঢাকা জিরো টলারেন্স নীতি অনুসরণ করে বলেও জানিয়েছেন তিনি। আজ দিল্লিতে দেশটির প্রধানমন্ত্রীর কার্যালয়ে আয়োজিত সপ্তম জাতীয় উপদেষ্টা সম্মেলনে কলম্বো নিরাপত্তা কনক্লেভে বক্তব্যকালে তিনি এমনটা জানান। উপদেষ্টা খলিলুর রহমান জানিয়েছেন, bangladesh জাতীয় সার্বভৌমত্ব, সমতা, রাজনৈতিক স্বাধীনতা, অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ না করার মূল্যবোধকে সমর্থন করে সেই সঙ্গে উন্মুক্ত, শান্তিপূর্ণ, সুরক্ষিত এবং অন্তর্বিভক্তিমূলক ভারত মহাসাগরের মূল্যবোধ ও নীতিমালাকে সমর্থন করে bangladesh. এজন্য আন্তর্জাতিক বিরোধে শান্তিপূর্ণ নিষ্পত্তির পাশাপাশি আন্তর্জাতিক আইন ও জাতিসংঘের সনদে বর্ণিত নীতিমালাগুলোর প্রতি শ্রদ্ধা জানিয়ে আসছে তারা। তারা শ্রদ্ধা জানানোর পাশাপাশি তারা মনে করে ভারত bangladesh এর বৃহত্তর প্রতিবেশী দেশ, সবসময় bangladesh এর স্বার্থ নিয়ে তারা কাজ করবে। তবে দুঃখের বিষয় যে ভারতের বিভিন্ন গণমাধ্যম ইতিমধ্যেই তারা bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে বিভিন্ন মিথ্যা ও অপতথ্য ছড়াচ্ছে। এসব বিষয় নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার বেশ বিব্রতকর পরিবেশে পড়েছে। তাই সরকার ভারতকে এই ধরনের নগ্ন হস্তক্ষেপ থেকে সবসময় সাবধান করে আসছে। ইতিমধ্যেই bangladesh এর নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান তিনি দিল্লিতে সফরে রয়েছেন। তিনি এসব কথাই জানিয়েছেন ওই সম্মেলনে, যেন bangladesh এর অভ্যন্তরীণ বিষয় নিয়ে বাইরের কোনো শক্তি ভারত কখনোই যেন হস্তক্ষেপ না করে, সেই বিষয়টিতে বার্তা দেওয়া হয়েছে।